দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভাগে জাতীয় সংসদ নির্বাচন হবে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। BNP যথারীতি বলছে জাতি নাকি হতাশ হইছে, BNP রাজনীতি বাদ দিয়া মারফতি লাইনে ধরিছে, পুরা জাতির অন্তরে ঢুইকা তার মনোভাব যাই না ফেলিছে। মির্জা ভাই, আপনি কোন BNP হতাশ হইছে বা আপনার দলের মার্কা নিয়ে যারা ইলেকশন করবে সে সমস্ত সিট পার্টি তারা হতাশ হইছে, মাইনে নেব। আপনি তো অন্তর্জামী না, জাতির অন্তরের কথা কেমনে জানবেন? যাই হোক, আপনারা বুঝাইতে পারেন নাই জাতিকে যে কেন ডিসেম্বরে নির্বাচন দেওয়া দরকার, তাই আপনার চাওয়াটা জাতির চাওয়া হয়ে ওঠেনি। বেদ্যবি নিয়েন না, মুরব্বী মানুষ। হাসিনাকে কেন সরানো দরকার এটা ন্যারেটিভও আপনারা তৈরি করতে পারেন নাই, করেনও নাই। মেলা মানুষ মিলে তৈরি করছে, আপনারা সামে বৈশা থাকিছেন। তাই ন্যারেটিভ নির্মাণের যে তাগদ, যে হিম্মত, যে স্ট্র্যাটেজি।
আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকবে।
ম্যাপ যেটা আমরা বেশ কিছুকাল থেকেই বলে আসছি,
একমাত্র ইউনিয়ন পরিষদ ছাড়া স্থানীয় সরকারের আর কোনো স্তর এখন কার্যকর নেই। এই নির্বাচনটা আগে হওয়ার দাবি আমাদের আছে।
জুলাই সনদ ঘোষণার আগে যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে।
স্বচ্ছ সুন্দর নির্বাচন চাই।
আগে সংস্কার হোক, তারপরে নির্বাচন।
হ্যাঁ না ভোট নেওয়া উচিত, মানুষ কি চায় সেটা জানার জন্য।
নতুন যদি একটা দল হয় তা সবচেয়ে ভালো হয়।
স্থানীয় নির্বাচনগুলি আছে, এগুলি হওয়া উচিত। দেশে সুন্দর একটা ভোটের পরিবেশ তৈরি হোক।